সোশ্যাল মিডিয়ার ওয়ালে ওয়ালে ছবি ছড়িয়ে পড়তেই বিতর্ক তুঙ্গে। bjp ও তৃণমূল দুই দলেই রীতিমতো আলোড়ন পড়ে গিয়েছে। Bankura র bjp সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর subhas sarkar তৃণমূল পরিচালিত ছাতনা ব্লকের ঘোষের গ্রাম পঞ্চায়েতের প্রধান শান্তনু কুণ্ডুর অফিসে হাজির হন বৃহস্পতিবার বিকেলে। সেই ছবি ভাইরাল হয় সোশ্যাল মিডিয়াতে। সূত্রের খবর, সেই সময় প্রধান ছাড়াও উপস্থিত ছিলেন তৃণমূল নেতা পরমেশ্বর কুণ্ডু, শঙ্কর পাত্র, রামদাস মুর্মু প্রমুখ। যদিও তাদের মধ্যে আসলে কি আলোচনা হয়েছে বা কি জন্য সুভাষবাবু আচমকা প্রধানের অফিসে ঢুকে পড়েন তা কিন্তু খোলসা হয়নি। এই প্রসঙ্গে সুভাষবাবুর কোনো বক্তব্য মেলেনি। তবে ঘোষের গ্রামের তৃণমূল প্রধান Shantanu Kundu Bankura twenty four x সেভেনের ক্যামেরায় মুখ খোলেন। তিনি এই ঘটনাকে সৌজন্য সাক্ষাৎকার হিসেবে খাড়া করার চেষ্টা চালিয়েছেন।
কি বলবেন, সাংসদ প্রথম আপনার কাছে এলেন তৃণমূল শাসিত পঞ্চায়েতে।
হুম, আমরা গ্রাম পঞ্চায়েতে আমরা একটা মিটিং করছিলাম আর কি, হঠাৎ করে উনি আমাদের পঞ্চায়েতে ঢুকলেন আর কি। ওনাকে এই এলাকায় আমরা তার আগে দেখিনি আর কি, বা ঘোষের গ্রাম পঞ্চায়েত দেখিনি, রাস্তা ধারের পঞ্চায়েত তো আমার লেখা আছে বাইরে থেকে যে ঘোষের গ্রাম গ্রাম পঞ্চায়েত, হয়তো পঞ্চায়েতটা দেখে ওনার হয়তো ভালো লেগেছে, বা এখানের কাজকর্ম তৃণমূল কংগ্রেস যে কাজকর্মগুলো করেছে রাস্তাঘাট থেকে শুরু করে স্ট্রিট লাইট দেওয়া আছে, সেগুলো দেখে হয়তো ওনার ভালো লেগেছে, সেই দেখে হয়তো উনি এখানে পঞ্চায়েতে এসছেন আর কি।
ইতিমধ্যে আপনার সঙ্গে ছবি যে আছে সে ছবি ভাইরাল হয়েছে। bjp র পক্ষ থেকে বিভিন্ন জায়গায় বলা হচ্ছে একটা ভোটের আগে রাজনৈতিক একটা কৌশল বা ভোটের একটা কৌশল, কি বলবেন?
না না, সেরকম নয়, উনি একজন ম- মন্ত্রী, উনি বেরিয়ে যাচ্ছিলেন এই পথে, উনি তার জন্যই এখানে ভেতরে ঢুকেছিলেন। ওনার সাথে উম, এমনি অন্য কোনো ব্যাপারে কোনো আলোচনা না।
দলীয় কোনো সাংগঠনিক কোনো আলোচনা করেছে কি আপনার সাথে
না না, সেরকম কিছু না।
উন্নয়ন নিয়ে?
উম, না না, সেরকম কিছু না, উনি পেরিয়ে যাচ্ছিলেন সেই এতে এখানে পঞ্চায়েতে উম, ঢুকেছিলেন। আর উম, উম, এখানে আমরাও দেখেছি যে উনি প্রথম আমরা ঘোষগ্রাম অঞ্চলে ওনাকে এর আগে আমরাও দেখিনি যে কোনো জায়গায় কোনো পঞ্চায়েত বা কোথাও গেছেন আর কি। উনি হয়তো কোনো কাজে এসেছিলেন, সেই কাজের পরিপ্রেক্ষিতে হয়তো এখানে পঞ্চায়েত খোলা দেখে হয়তো ঢুকেছেন আর কি।
কি বিষয়ে কথা হলো? কি বিষয়ে কথা হলো? উনি কথা বললেন কি বিষয়ে?
উনি এরকম জিজ্ঞেস করেছে যে কেমন কাজ কাজ টাজ চলছে আর কি, এরকম এই আর কি। যে
আপনার নাম কি বললেন উনি?
আমার তো মামাটি মানুষ সরকার মমতা বন্দ্যোপাধ্যায় সার্বিক রাস্তাঘাট থেকে পথশ্রী রাস্তা প্রকল্পের থেকে লক্ষ্মী ভাণ্ডার থেকে স্ট্রিট লাইট, এই তো যিনি রাস্তায় পেরিয়ে গেলেন, আমাদের তো প্রতিটি জায়গাতে প্রতিটি মোড়ে প্রতিটি ইয়েতে রাস্তার ধারে পুরো লাইট স্ট্রিট লাইট দেওয়া আছে, উনি সেগুলো দেখেছেন আর কি, যে মামাটি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কীভাবে কাজ করে এগিয়ে যাচ্ছে আর কি।
তাহলে কি আপনি বলবেন সেই উন্নয়নের পছন্দ হয়েছে বলে তিনি এসেছেন?
হ্যাঁ, সার্বিক কাজ তো মানে সার্বিক কাজ ওনার ভালোই লেগেছে আর কি।
উনি কি বলেছেন যে ভালো লেগেছে?
না, সেরকম কিছু না যে উম, যে কাজ ভালো লেগেছে, পঞ্চায়েতটা হয়তো ওনার ভালো লেগেছে, উনি পেরিয়ে যাচ্ছিলেন। পঞ্চায়েতে আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন বা লাইট ফাইট জ্বলছিল আর কি। তার আগে আমরা মিটিং করেছিলাম, সেই পরিপ্রেক্ষিতেই ওনার ঢোকা আর কি।
এদিকে এই ছবি ভাইরাল হতেই ছাতনার সুভাষবাবুর বিপক্ষ গোষ্ঠীর bjp নেতারা কোমর বেঁধে ময়দানে নেমে পড়েন। সূত্রের খবর, সুভাষবাবুর কট্টর বিরোধী হিসেবে জেলার রাজনৈতিক মহলে পরিচিত bjp নেতা জীবন চক্রবর্তী এই ছবি সহ bjp রাজ্য ও কেন্দ্রীয় নেতৃত্বকে হোয়াটসঅ্যাপে নালিশ জানিয়েছেন এবং সুভাষবাবুর বিপক্ষ লবির লোকজন এই ছবি ছড়িয়ে সুভাষবাবুর ভাবমূর্তি খারাপ করার চেষ্টা চালাচ্ছেন বলে পাল্টা দাবি করেছেন সুভাষবাবুর অনুগামীরা। পাশাপাশি তৃণমূল কংগ্রেসের একাংশ এই ঘটনার তদন্তের দাবি তুলেছেন। loksabha vote এর আগে তৃণমূল নেতাদের সাথে কি কথা হয়েছে সুভাষবাবু তার রিপোর্ট যেন চেয়ে পাঠায় তৃণমূলের রাজ্য নেতৃত্ব, সেই দাবিও উঠছে। এই অবস্থায় ঠিক loksabha vote এর আগে সুভাষবাবুর তৃণমূল পঞ্চায়েতের হাজিরার ছবি ভাইরালকে কেন্দ্র করে এখন জেলার রাজনৈতিক মহল সরগরম, তা বলাই বাহুল্য। Bureau report, Bankura twenty four x seven, Chhatna.